আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম নফেল।
নফেল।
হ্যাঁ,
কতদিন ধরে হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন?
আজ প্রায় বিশ বছর।
বিশ বছর ধরে এই হাঁস হাঁসের খামারের সঙ্গে জড়িত।
হ্যাঁ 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 হাঁসের খামার খাই।
আপনার যে বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চা আপনার কি জাতের বাচ্চা?
এটা ঝিনুক আর ক্যাম্বেল।
ঝিনুক আর ক্যাম্বেল।
হ্যাঁ, দুটি মিক্সার আছে।
আপনার যে দেখতে পাচ্ছি এই বাচ্চার বয়স কতদিন হবে?
এ বয়স পঁয়ত্রিশ দিন বয়স হবে।
পঁয়ত্রিশ দিন বয়স হবে।
হ্যাঁ,
তো পঁয়ত্রিশ দিন বয়সের এই বাচ্চা, আপনি এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এ কিশোরগঞ্জ নিয়ে আইছি।
কিশোরগঞ্জ।
হ্যাঁ,
কিশোরগঞ্জ থেকে এই বাচ্চা নিয়ে আসছেন।
বাচ্চা নিয়ে আইছি
আপনার এই বাচ্চা একশো বাচ্চার দাম কত পড়েছিল?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একশো বাচ্চার দাম।
হ্যাঁ, একশো বাচ্চার দাম
আর এই বাচ্চা আপনার যখন ডিম দেওয়ার উপযুক্ত হবে সেই পর্যন্ত আপনার একটা পার পিস বাচ্চায় কয় টাকা খরচ হবে?
ষাট সত্তর টাকা খরচ হবে।
মানে এখন একটা বাচ্চার দাম পরে হচ্ছে আপনার কয় টাকা? ছোট বাচ্চার পঁয়ত্রিশ টাকা পড়ে।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বলে।
আর বড় মানে ডিম দেওয়ার উপযুক্ত পর্যন্ত খরচ হবে কয় টাকা?
আচ্ছা, টোটাল হিসেবে প্রায় এক দেড়শো টাকা আসবে।
এক দেড়শো টাকা।
এক দেড়শো।
মানে আপনি নিজে শ্রম দেন, অন্য কোনো লিভার রাখেন না?
হ্যাঁ, না না, লিভার টিভার নাই, আমি নিজেই।
মানে লিভার যদি থাকতো তাহলে একটু বেশি পড়তো।
হ্যাঁ, আমার নিজে একা লাগি আমি তো। আচ্ছা, হ্যাঁ, নিজেই পরীক্ষা করি।
আপনি নিজে নিজেই পরিশ্রম করেন। তাতে আপনার হিসাবে আপনি ভাবছেন যে দেড়শো টাকা আপনার খরচ হবে ওষুধ পাতি খাবার দাবার, মানে ডিম পাওয়া পর্যন্ত।
হ্যাঁ, দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, পাওয়া পর্যন্ত ছয় মাঠে লাহি বেচছেন সব।
ও, আর এমনি হচ্ছে আপনার খরচ কম হওয়ার কারণ হচ্ছে আপনি এই বাচ্চাগুলো যখন খাওয়ার মানে মাঠে খাওয়ার উপযুক্ত হবে তখন আপনি মাঠে খাবে।
হ্যাঁ, মাঠে নিয়ে যাবো তো।
মানে আপনার এই অঞ্চলটা বিল অঞ্চল বা ডিক্সির বিল অঞ্চল, এই বিলে হচ্ছে আপনি সারাক্ষণ এই হাঁস এই মাঠেই খাওয়াবেন।
হ্যাঁ, বিল অঞ্চল, ডিক্সির বিল, ডিক্সির বিল। হ্যাঁ, ডিক্সির বিল। হ্যাঁ, মাঠে ছয় সাত ছয় সাথে থাকবো।
তো আপনারা যখন প্রাপ্তবয়স্ক ডিম দেওয়ার উপযুক্ত হবে তো একশো হাঁস আপনার আহ কত ডিম দিতে পারে?
একশো নব্বই পার্সেন্ট দিবি, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট ডিম দিবে না? ও আচ্ছা, আপনি যখন এই বাচ্চা ছোট থেকে বড় করেন বা এই রকম একটা জায়গার মধ্যে রাখেন যে এরিয়া করছেন জাল দিয়ে, তো আপনার এই ছোট থেকে বাচ্চাকে কি খাবার দেন?
ব্রয়লার ফিট খাবি দিই।
ব্রয়লারের ফিড।
হ্যাঁ,
আর হচ্ছে এমনি ওষুধ কি ধরনের ওষুধ প্রয়োগ করেন?
ওই তো রিনামাইসিন, সায়াফিন, প্রথমে প্লাস,
মানে এইগুলো ব্যবহার করেন কিসের জন্য? ঠান্ডা, ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্যে, ঠান্ডার জন্য।
আর এমনি হচ্ছে ওই যে ডাক প্লে, কলেরা, এগুলো ভ্যাকসিন আপনি প্রয়োগ করেন না?
হ্যাঁ, ফাঁক দেওয়া লাগে তো।
কতদিন পর, এই একদিনের বাচ্চা কতদিন পর আপনার ডাক প্লে ভ্যাকসিন?
এটা ধরো পঁচিশ দিন পর দেওয়া লাগে ডাক পেলে।
পঁচিশ দিন পর ডাক প্লের ভ্যাকসিন দিতে হয়, এটা ডাক পেলে।
হ্যাঁ, পঁচিশ দিন পর দেওয়া লাগে ডাক পেলে।
তারপরে আপনার পরবর্তী আর একটা ভ্যাক,
আর তারপরে মানে মাস দুই দেড়েক বাদে কলেরা ভ্যাকসিন দিতে হয়।
মানে আবার দুই মাস পরে, মানে মানে দুই মাস বয়স যখন হাঁসের বাচ্চার হয় তখন কলেরা ভ্যাকসিন, আর তারপরে আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন হয় না।
কলেরা ভ্যাকসিন, হ্যাঁ হ্যাঁ কলেরা ভ্যাকসিন। না, প্রয়োজন হয় না,
মানে এই ডাক প্লে আর কলেরার ভ্যাকসিন দিলে দুটোই দেওয়া লাগে।
এই দুটোই দেওয়া লাগে। হ্যাঁ, দুটোই দেওয়া লাগে।
আর এমনি প্রতিদিন এখন কি কোনো ওষুধ প্রয়োগ করেন? প্রতিদিন নিয়মিত একটা ওষুধ
হ্যাঁ, প্রতিদিন ধরো সায়াবিন আর হলে রিনামাইসিন ব্যবহার হওয়া লাগে।
প্রতিদিন সয়াবিন আর রিনামাইসিন, এই দুইটা ওষুধ প্রতিদিনই ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ব্যবহার হওয়া লাগে।
তো আপনি তো অনেক দিন যাবৎ হাঁসের ব্যবসার সঙ্গে জড়িত, তো এখানে প্রচুর পরিমাণে লাভ আছে
হ্যাঁ, লাভ তো আছে, লাভ না থাকলে পারে কারণ পুষতেছি নাকি।
না? তা ঠিক আছে, তারপরেও আপনি বুঝতে পারছেন যে অনেক লাভ।
হ্যাঁ, অনেক লাভই আছে।
এ যখন ডিমের পার্সেন্ট কমে যাবে বা ডিম দেওয়া শেষ হবে, সে মতো অবস্থায় আপনি হাঁস পার পিস কত করে বিক্রি করতে পারবেন?
ও দুইশো তিনশো এক গতিক মতো চলে।
এক সময় এক এক রকম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বুঝছেন।
আর এমনিতে আপনার হাঁসের বড় ধরনের কোনো অসুস্থ হয় বা ইয়ের এরকম কোনো ইয়ে কখনো হয়নি এরকম?
হ্যাঁ, হয় ওরকম।
মানে বড় কি ধরনের অসুখে হ্যাট ঘ্যাট করে অনেক হাঁস মারা যায়,
ওই তো ডাক পেলে ইয়া ঠান্ডা লাগে যায়, ইয়া যায়, মারা যায়।
ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগে, এরা বেশি মাত্রা।
এমনি ঠান্ডার জন্য আপনারা হয়তো বা কোনো পদ্ধতি ইউজ করেন না যে ঠান্ডাটা যাতে কম লাগবে বা ঠান্ডা লাগবে না এরকম?
হ্যাঁ, এরকম তো ঘর তোলা থাকে, ঘর তুলে দিই, মানে কাগজ দিয়ে পলিথিন দিয়ে দিই সবার দিন।
চায়ের মধ্যে পলিথিন দিয়ে রাখেন মাঠের ভিতরে, ঠান্ডা, গরমেও তো ঠান্ডা লাগে অনেকেই বলছে।
হ্যাঁ, যাতে ঠান্ডা না লাগে। হ্যাঁ, গরমে ঠান্ডা লাগে, ইয়ে তো বৃষ্টি তো ঠান্ডা হয়।
এমনি হঠাৎ করে হাঁস অসুস্থ হবে এরকম দুই একটা দেখলে আপনি বুঝতে পারেন যে এই হাঁসটা আজকে এরকম অসুস্থ হওয়ার ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি, বুঝতে না পারলে পারে কার বেহাত পুষতেছি বোঝেন নাই।
আপনার বর্তমানে এই খামারে কোনো অসুস্থ হাঁস নাই না?
না, এখন অসুস্থ নাই।
অসুস্থ নাই।
না,
যাই হোক, তা সব মিলে একটা ব্যাপক লাভজনক ব্যবসা বলে আপনি মনে করেন।
হ্যাঁ, লাভ তো হবে, লাভ না হলে কোথায়?
তাতে মোটামুটি একশো হাঁস কি পার্সেন্ট ডিম দেয়?
নব্বই পার্সেন্ট দেয়,
নব্বই পার্সেন্ট ডিম দিবে। কারো তাহলে পাঁচশো হাঁস থাকলে মোটামুটি সাড়ে চারশো ডিম দিবে।
সাড়ে চারশো দিন দিই।
হাঁসের ডিম কত করে সব বিক্রি করেন?
এখন সাড়ে নয়শো টাকা পিস সব।
সাড়ে নয়শো টাকা সব।
হ্যাঁ হ্যাঁ, বড় হাঁস আছে, আড়াইশো আছে।
আপনার তো বড় হাঁসও আছে না? বড় হাঁস কতটি আছে এখন? আড়াইশো বড় হাঁস আছে। তো ধন্যবাদ আপনার পরিশ্রম দেই। এই বলে আমার পার পিস হাঁসের বাচ্চা ডিম দেওয়া পর্যন্ত দেড়শো দুইশো টাকার মতো খরচ হয়। আর বেশিরভাগ খাদ্যই আমাদের বিল অঞ্চল, জল অঞ্চল, জলজ খাবার থেকে এই খাদ্যগুলো সংগ্রহ করে, তাই আমাদের তেমন কোনো খরচ হয় না। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক কমেন্টস করে আমাদের কাছ।